আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো গাইস, আবারও চলে আসলাম নিউ একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব গুঁড়া মাছ। আমি প্রথমেই এই গুঁড়া মাছগুলো সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এরপর এখানে আমি আলু আর কাঁঠালের বিচি সুন্দর করে কেটে রেখেছিলাম। আর হ্যাঁ, গুঁড়া মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। আর গুঁড়া মাছগুলো করতে এতটা কষ্ট আমি আগে জানতাম না, কারণ আমি কখনো এই মাছগুলো কাটিনি। এরপর আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম শুকনো মরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি। আমি এখানে আদা রসুন অ্যাড করিনি, কারণ হচ্ছে আমি এখানে রসুন কুচি দিয়েছিলাম এর জন্য। এরপর মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, টেস্টিং সল্ট এগুলো দেওয়ার পর আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। আর হ্যাঁ, গুঁড়ো মাছটা যেহেতু চচ্চড়ি করা হবে এর জন্য এখানে কিন্তু মশলাটাও একটু বেশি দিতে হবে। তো যাই হোক, সুন্দর মতন মাখিয়ে নিচ্ছিলাম। এক পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছিলাম। আর গুঁড়া মাছটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর যাদের চোখে প্রবলেম আছে তারা এই গুঁড়ো মাছটা বেশি বেশি করে খাবে। ছোটোবেলায় আগে যা মানে শুনতাম, বইয়েতে পড়তাম, যারা নাকি চোখে কম দেখে তারাই মাছগুলো বেশি বেশি খায়। তো যাই হোক, কথা বলতে বলতে মাছ আমার প্রায় রান্না করা হয়ে গিয়েছে। এরপর এখানে আমি লেবু পাতা অ্যাড করে দিয়েছিলাম। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।